তৃণমূলই তো হিন্দুদেরকে শেষ করে দিয়েছে।
দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত ইছাপুর লেলিন নগর, থমথমে এলাকা নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী। ইছাপুর লেলিন নগর এলাকায় দুই পাড়ার মধ্যে গোষ্ঠী সংঘর্ষে আহত একাধিক। গতকাল রাত থেকেই এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। নোয়াপাড়া বিধানসভার অন্তর্গত ইছাপুর লেলিনগড় এলাকায় একটি খেলার মাঠে দীর্ঘদিন ধরেই পাশের পাড়ার যুবক যুবতীরা এসে আড্ডা মারত। এমনকি ওই মাঠে নানান অসামাজিক কাজকর্মের অভিযোগ তুলে সরব হয়েছিলেন এলাকাবাসী। গতকাল রাতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে লেলিননগর এলাকায়। জানা গেছে, বুধবার রাতে এলাকায় মদ গাঁজার প্রতিবাদ করায় দুই যুবককে মারধর করে পার্শ্ববর্তী এলাকার বাসিন্দারা। তারপরে দুই গোষ্ঠীর সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকার মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। আজ সকাল থেকেই গোটা এলাকা থমথমে। বিষয়টি নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, মহেশতলার ঘটনার পুনরাবৃত্তি হতে চলেছে ইছাপুরের, যেটা আমরা হতে দেব না। হিন্দুরা একত্রিত হয়ে লড়াই করবে। আক্রান্ত যুবকরা বলেন, আচমকাই এলোপাতাড়ি মারধর করছে বেশ কিছু দুষ্কৃতী, উল্টে পুলিশ তাদের কিছু না বলে আমাদেরই মেরেছে।
অনেকে আহত হয়েছে, মাথা ফেটেছে, ইট ছোড়াছুড়ি হয়েছে।
দেখুন, সিপিএম জামানায় উদ্বাস্তুদের জন্য একটা জায়গা দিয়েছিল সরকার, সেই জায়গা নাম দিয়েছিল সিপিএম লেলিন নগর।
আচ্ছা। আচ্ছা।
ম্যাক্সিমাম ওখানে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির মাইন্ডেড লোক ছিল। তারপরে তারা তৃণমূল করে হয়ে ওখানে একটা বড় মারাত্মক ভুল করলো মানুষ, কি কিছু পয়সা লালচের জন্যে এই লেলিন নগরে মুসলমানদেরকে জায়গা দিতে শুরু করলো, বেচতে শুরু করলো। আজকে ওই গাজওয়ায়ে হিন্দের মতন, গাজওয়ায়ে হিন্দের যে চিন্তা ভাবনা, তার জন্যে এই মুসলমানরা যে যখনই সংখ্যা বাড়বে, আস্তে আস্তে ওখানে বাঙালি হিন্দুদের সংখ্যা কমতে শুরু করলো, এদের সংখ্যা বাড়তে শুরু করলো। ওখানে একটা মাঠ আছে, খুব ভালো খেলাধুলা হয়, মায়েরা দিদিরা ওখানে বসে বিকালবেলা যায়। এরা যথারীতি ওখানে গিয়ে উত্ত্যক্ত করে তাদেরকে। তখন পাড়ার লোকেরা বিরোধিতা করেছে। এই পাড়া লোকেরা বিরোধিতা করার জন্যে এই ঘটনাটা ঘটেছে। এবার যেই পাড়া লোকেরা বিরোধিতা করেছে, তখন এরা তো এখন এদের তো এখন বলার নেই। মহেশতলা কালকে একজন ভদ্রমহিলার বক্তব্য আমি শুনছিলাম, তো বলছিলেন কি আমরা তো বুঝতেই পারছি না কি আমরা কি দোষ করেছি, কেন আমাদেরকে মারবে, কেন আমাদের মন্দির ভাঙবে, কেন আমাদের মন্দির উপরে হামলা করবে, আর তাও পুলিশ তামাশা দেবে। সেম জিনিস ওখানে হয়েছে। মাঠে আপনারা জানেন, একটু মাঠ থাকলে যেখানে বাঙালি পরিবেশ থাকে, বাঙালি হিন্দুরা থাকে, সেখানে ওখানে খেলাধুলা হয়। সেই একটা ভালো মাঠ আছে, আমি আপনাকে বলছি খুব ভালো মাঠ আছে। ওই মাঠটা যারা দেখাশোনা করে।
ভালো করেও দেখাশোনা। আজকে সেখানে গিয়ে উত্তক্ত করতো মহিলাদের, মেয়েদের, ছেলেদের খেলতে দিত না, মারধর করতো। কালকে এটা নিয়ে বচসা হয়েছে। তারপরে যথারীতি আপনি ভিডিওতে দেখেছেন, আমি নিজেই পোস্ট করেছি কীভাবে খিস্তি খামারি মারছে, ভাঙচুর করছে করছে ও করছে। অ্যাকচুয়ালি পশ্চিমবাংলা বাঙালি হিন্দুরা দিশাহারা হয়ে গেছে। তারা এখন বুঝতেই পারছে না কি আমরা কি ভুল করেছি এই সরকারকে রেখে। আজকে সেই জায়গা পৌঁছে গেছে।
দাদা, তৃণমূলের তরফ থেকে দাবি করা হচ্ছে যে ওখানে সব হিন্দুরা এক হও, হিন্দুরা এক হও বলে স্লোগান উঠেছে।
তৃণমূলই তো হিন্দুদেরকে শেষ করে দিয়েছে। এবার তো কাউন্সিলর চেয়ারম্যান কেলানি খেয়েছে কালকে। এখন আর কি বলবেন, তৃণমূলের শাসনেরই তো এইসব বাড়বাড়ান্তি হয়েছে। টুপি পরলে সাত খুন মাপ। কালকে তো মার খেয়েছে হিন্দু, আর পুলিশ গিয়ে হিন্দুদেরকে মেরেছে। আপনি একটা ছেলে বয়ান দেখবেন, ওর ভিডিও ভাইরাল হয়েছে, সেখানে বলছে কি আমরা মার খেয়েছি, আমার মাথা ফেটেছে, আমার হাত, আমাকেই পুলিশ মেরে। আমি যাব, আমার একটা কোর্টে ডেট আছে, কোর্টের ডেট থেকে ওখান থেকে বেরিয়ে যাব।
এটা কি মহেশ পুনরাবৃত্তি হলো?
মহেশতলা ঘটনা তো পুনরাবৃত্তি কেন, মহেশতলার মতন রোজই ঘটনা ঘটবে। এখন যা মমতা ব্যানার্জি এই জিহাদিদেরকে যেভাবে তোল্লা দিচ্ছেন, ভোট ব্যাংককে যেভাবে তোল্লা দিচ্ছে, ও রোজই এরকম ঘটনা ঘটবে। হিন্দু।